সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাতকে গ্রেফতারের খবর শুনেই গুলশান থানায় মিষ্টি নিয়ে গেছেন আলোচিত হিরো আলম। এর মধ্যে সবাই জেনে গেছেন, রাজধানীর অভিজাত এলাকা গুলশান থেকে আটক করা হয়েছে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে। আর আলী আরাফাতকে গ্রেফতারের পরপরই দুপুরেই মিষ্টি নিয়ে রওনা দেন হিরো আলম। দুই হাজার তেইশ সালে ঢাকা সতেরো আসনে আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন হিরো আলম। নির্বাচনে অংশ নেয় ভোটের দিন হিরো আলমকে পিটিয়েছিল দুর্বৃত্তরা। আর সেদিনই হিরো আলম জানিয়েছেন, যারা তাকে পিটিয়েছে তারা আরাফাতের লোক। মিষ্টি নিয়ে থানায় কেন, এমন প্রশ্নের জবাবে হিরো আলম জানিয়েছেন, তিনি জেনেছেন গুলশান থানায় আছেন আরাফাত, তাই থানার সামনে গিয়ে মিষ্টি বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছেন হিরো আলম। আর এটাই তার কাছে বড় প্রতিবাদ ও আনন্দের বিষয় বলে জানিয়েছেন। এদিকে মোহাম্মদ আলী আরাফাতের বিরুদ্ধে বুধবার কোর্টে গিয়ে মামলা করার ঘোষণা দিয়েছেন হিরো আলম। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সাবেক এই প্রতিমন্ত্রীকে আর জনসমক্ষে দেখা যায়নি। তিনি কোথায় আছেন সে সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। আরাফাত ঢাকার ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন। গত চোদ্দ আগস্ট এমন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে এ বিষয়ে প্রতিক্রিয়া জানায় ঢাকার ফরাসি দূতাবাস। সে সময় ফ্রান্স দূতাবাস জানায়, সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ফরাসি দূতাবাসে লুকিয়ে আছেন এমন গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে, তবে এটি সম্পূর্ণ মিথ্যা বলে সে সময় দাবি করা হয়। গত বারো আগস্ট মোহাম্মদ আলী আরাফাত তার স্ত্রী ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করার আদেশ দেয় বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই নির্দেশনা পাঠানো হয়। মোহাম্মদ আলী আরাফাত কয়েক বছর ধরে আওয়ামী লীগের হয়ে বুদ্ধিবৃত্তিক কাজে যুক্ত ছিলেন। টকশোতে আওয়ামী লীগ ও সরকারের পক্ষে কথা বলেন। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে প্রথমবার আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হন তিনি।